আপনারা যারা এখনও প্রয়াগরাজের তীর্থস্থানে আসেননি, মহাকুম্ভে স্নান করতে পারেননি, তাদের উদ্দেশ্যে বলবো এখনও দুটো দিনের সুযোগ আছে। সামনে মাঘী পূর্ণিমা 12ই ফেব্রুয়ারি আর 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি, এই দুটি যোগ আছে শাহী স্নানের। তো আপনারা যারা এখনও শাহী স্নান করতে পারেননি, মহাকুম্ভে আসতে পারেননি, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এখন আসতে পারেন, কেননা এখন সেই পরিমাণে কোনো ভিড় নেই বা এখন ভয়ের কোনো আশঙ্কা নেই। এখন প্রশাসন খুবই সতর্কভাবে নিরাপত্তা দিচ্ছেন, খুবই সতর্কতার সঙ্গে, খুবই বুদ্ধিমত্তার সঙ্গে ভিড়কে সামলাচ্ছেন। আর তাছাড়া এখন সেই পরিমাণে কোনো ভিড় নেই। তো আপনারা যারা আসতে চাইছেন তারা কিন্তু আপনারা এই সামনে মাঘী পূর্ণিমার দিন অর্থাৎ 12ই ফেব্রুয়ারি আপনারা আসতেই পারেন। 12ই ফেব্রুয়ারি স্নান করতে গেলে আপনাকে একদিন আগে আসলেই সবথেকে ভালো, কেননা 12ই ফেব্রুয়ারি অনেক, এবার কার কতটা দূরত্ব সেই হিসেবে, তো একদিন আগে আসাই সবথেকে ভালো। কোথায় থাকবো, কোথায় খাবো, এই সমস্ত চিন্তাভাবনা না করাটাই উচিত, কেননা মায়ের কোল আর সাধুদের চরণ ধুলি যেখানে থাকে সেখানে সেই স্থানটাই সবথেকে নিরাপদ পৃথিবীর। তো এখানে সাধুদের মেলা, সাধুদের ছড়াছড়ি, তো এখানে নিরাপত্তাহীনতায় ভুগতে আপনাকে হবে না। এখানে খাওয়া দাওয়ার কোনো অভাব থাকবে না, স্বয়ং ভগবান সব কিছু এখানে সব কিছুর ব্যবস্থা করে রেখেছেন। এখানে দেখুন বাথরুম, পায়খানা, তারপরে স্নান করার পরে আপনি কোথায় কাপড় আঁচড়াবেন, সব কিছুর ব্যবস্থা। এখানে খাওয়া দাওয়ার কোনো অভাব নেই, সব কিছুর পরিপূর্ণ ব্যবস্থা করা আছে, কোনো রকম টেনশন করার কোনো দরকার নেই। হ্যাঁ, মৌনী অমাবস্যার দিন একটু বেশি ভিড় হয়েছিল এবং সেই ভিড় সামলাতে প্রশাসন হিমশিম খেয়ে যাচ্ছিল, তাই তখন একটু দুর্ঘটনা ঘটেছিল। তাছাড়া কিন্তু সেরকম কোনো দুর্ঘটনা কিন্তু এই প্রয়াগরাজে কিন্তু ঘটেনি। প্রশাসন খুব সুন্দরভাবেই এখানে খুব ভিড়কে সামলাচ্ছেন। এখানে অযোধ্যার রাম মন্দির দেখুন, এখানে পুরো হুবহু সেম সেখানে এখানে করেছে। আর নানান রকম চিত্র প্রদর্শনী এখানে আছে। খুব বড় মেলা হচ্ছে এখানে, ভেতরের দিকে যাওয়া যাচ্ছে না, সব জায়গায় প্রচুর লাইন, প্রচুর লাইন। এখানে এক মাসের সময় নিয়ে আসলে খুব সুন্দরভাবে সব কিছু দেখা যায়, কিন্তু দুদিন তিন দিন থাকলে এখানে সব কিছু দেখা যাবে না, কেন প্রচুর লাইন, প্রচুর লাইন, প্রচুর ভিড়। এই লাইন দিলে একবার লাইন শেষ হতে হতে ভোর হয়ে যাবে, রাত ভোর হয়ে যাবে। এই দেখুন এই সঙ্গম, ত্রিবেণী সঙ্গম স্নানের ঘাট, এখানে যথেষ্ট ফাঁকা আছে, এখন কিন্তু অতটা ভিড় নেই।
তো আপনারা যারা চাইছেন যে মাঘী পূর্ণিমার দিন আসবেন তারা কিন্তু আসতেই পারেন, সেরকম ভয়ের কোনো বিষয় নেই। আর যারা মাঘী পূর্ণিমার দিন বা সেই শাহী স্নানে মহাকুম্ভে আসতে পারছেন না, তারা কিন্তু বাড়ি বসেই আপনারা এই মহাকুম্ভের স্নানের পুণ্যফল পেতে পারেন। আপনি বাথরুমে, নদীতে, পুকুরে যেখানে স্নান করুন না কেন, এই মন্ত্রটি যদি উচ্চারণ করেন এবং স্নান করেন তাহলে কিন্তু আপনি মহাকুম্ভের ত্রিবেণী সঙ্গমের স্নানের পুণ্যফল পেতে পারেন। শ্লোকটি হচ্ছে ত্রিবেণী মাধবং সোমং ভরদ্বাজং চ বাসুকীম বন্দে অক্ষয় বটং শেষং প্রয়াগং তীর্থনায়কম। শ্লোকটা আবারও বলছি, ত্রিবেণী মাধবং সোমং ভরদ্বাজং চ বাসুকীম বন্দে অক্ষয় বটং শেষং প্রয়াগং তীর্থনায়কম। এই শ্লোকটি তিনবার উচ্চারণ করে আপনি যেখানেই থাকুন না কেন, সে নদী হোক, পুকুর হোক, বাথরুমে হোক, কলে হোক, এই মন্ত্রটি উচ্চারণ করে যদি আপনি স্নান করতে পারেন এবং তীর্থরাজ প্রয়াগকে স্মরণ করতে পারেন, তাহলে আপনার তীর্থরাজ প্রয়াগের ত্রিবেণীর সঙ্গমে স্নান করার সমান পুণ্যফল আপনি বাড়ি বসেই পেতে পারেন। কিন্তু যারা ভগবানের ভক্ত তারা কিন্তু কোনো রকম পাপ ক্ষয় বা পুণ্য লাভের কোনো রকম কোনোটাই আশা করেন না। তারা কোনো রকম পাপ ক্ষয়ানোর চেষ্টাও করেন না বা পুণ্য লাভের আশা করেন না। তাদের মধ্যে একটাই আশা, একটাই তাদের মধ্যে প্রাপ্তি, সেটা হচ্ছে ভক্তি লাভ। এই যে প্রভুপাদ বলে গেছেন যে পৃথিবীতে এমন একটা স্থান আছে, একমাত্র স্থান যেখানে সাধুদের মেলা হয়, আর সেই স্থানটি হচ্ছে একমাত্র ভারতবর্ষ। পৃথিবীর অন্য কোথাও এই সুযোগ লাভ করা যায় না। তাই সাধুরা যে স্থানে যায় সেই স্থানটাই তীর্থ, তীর্থরাজও আরও পবিত্র হয়। তাই সাধুদের চরণধুলি ভক্তি লাভের আশায় ভক্তরা এই প্রয়াগরাজে যায়। কিন্তু আপনি যদি পুণ্যলাভের আশা করেন তাহলে আপনি সেই পুণ্যলাভ তীর্থরাজ প্রয়াগে না গিয়েও বাড়িতে বসেই পেতে পারেন, হরিনাম জপের মাধ্যমে, ভাগবতম পড়ার মাধ্যমে, অথবা আপনি এই মন্ত্রটি উচ্চারণ করার মাধ্যমে, ত্রিবেণী মাধবং সোমং ভরদ্বাজং চ বাসুকীম বন্দে অক্ষয় বটং শেষং প্রয়াগং তীর্থনায়কম উচ্চারণ করে স্নান করলে। আর তাছাড়া এখানে আশেপাশে যে হোটেলগুলো আছে, এই হোটেলগুলোতে এখন রুম অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, রুম এখানে পেয়ে যাবেন, ভাড়াও খুব বেশি না, কম আছে, আপনি থাকার সুবিধা পেয়ে যাবেন। বা এখানে ইসকন থেকে এখানে খুব থাকার জন্য খুব ব্যবস্থা করে দেওয়া আছে, আপনি সেখানে থাকতে পারেন।
আর এত জনসমুদ্রের মধ্যে না যে শীত, লোকে ভাবছে যে 4 ডিগ্রি টেম্পারেচার, শীত কিন্তু অতটা লাগছে না সেই পরিমাণে। তো অতটা ভয়ের কিছু নেই, চাইলে আপনি আসতেই পারেন। সামনে মহাশিবরাত্রি আছে আর মাঘী পূর্ণিমা আছে 12 February, এই দুটো দিন এই সুযোগ 144 বছর পরেই আসে, এই সুযোগ কিন্তু আপনি আর পাবেন না। এই দেখুন সাধুদের, মানে আমরা শুধু পড়ি যে দেহ নয় আমি, আমি আত্মা, এই সাধুটা কিন্তু সেটা পুরো একদম মেনে নিয়ে দেহ থেকে পুরো বস্ত্র ত্যাগ করে দিয়েছে। তারা এই দেহ থেকে মুক্তি লাভের জন্য আপ্রাণ চেষ্টা করছে। দুর্লভ দর্শন।